এখানে মুজিব সড়ক এবং মুজিব সড়ক, নীলটুলি এবং আলিপুর আমরা এই জায়গাগুলোতে মনিটরিং করেছি। বিশেষ করে আমরা ফার্মেসি এবং খাবার হোটেলগুলোতে মনিটরিং করেছি এবং খাবার হোটেলগুলো সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, তাদেরকে আমরা সংশোধনের সুযোগ দিয়েছি এবং তাদেরকে আমরা কিছু নির্দেশনা দিয়েছি। এবং ফার্মেসিগুলোতে আমরা দেখেছি তাদের দোকানে প্রচুর পরিমাণ মেয়াদ মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গিয়েছে এবং কিছু ফিজিশিয়ান স্যাম্পল এবং বিদেশ কিছু ওষুধ যেগুলো অননুমোদিত তারা সেগুলো অবৈধভাবে বিক্রি করতেছিল। এ ধরনের তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে সর্বমোট এগারো হাজার টাকা জরিমানা আরোপ করেছি। আর আমাদের এই ধরনের মনিটরিংয়ের যে কার্যক্রম এটা আমাদের আগেও ছিল, এখন অব্যাহত আছে।
প্রোবায়োটিক বক্সটা নষ্ট হয়ে গেছে তো স্যার, এই জন্য আর কি বাইরে ধুলাবালি করে।
এটা হলো কোন রোগের? ঠান্ডা অনুভূতি হয় না?